উপমহাদেশের আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম প্রাণপুরুষ হযরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর 89তম বার্ষিক উরস শরীফ আগামী 5 এপ্রিল 22শে চৈত্র শনিবার মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে সোমবার মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সভাকক্ষে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়।
বিভিন্ন মঞ্জিল যেমন গাউসিয়া আহমদিয়া
সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী।
মঞ্জিল, গাউসিয়া রহমান মঞ্জিলে
সভায় উরস শরীফের বিভিন্ন দিক নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি চেয়ারম্যান, গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী, গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীনগণের মধ্যে শাহ সুফি ডাক্তার সৈয়দ মিশকাতুন নূর মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ নজরুল হুদা মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ নাজিমুদ্দিন মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ গোলাম মুর্শেদ মাইজভান্ডারী, সৈয়দ নূর হুসাইন মাইজভান্ডারী, সৈয়দ অ্যাডভোকেট মিফতাহুন নূর মাইজভান্ডারী, সৈয়দ রাজিবুল হাসান মাইজভান্ডারী, সৈয়দ মারুফ বিন কাদের মাইজভান্ডারী, সৈয়দ আসিফ নঈমুদ্দিন মাইজভান্ডারী, সৈয়দ তরিকত উল্লাহ মাইজভান্ডারী, সৈয়দ নাফিসুর রহমান মাইজভান্ডারী ও সৈয়দ সাকলাইন মাহমুদ মাইজভান্ডারী। প্রশাসনের পক্ষে বক্তব্য দেন বাংলাদেশ পুলিশের হাটহাজারী সার্কেলের এএসপি সাইফুল ইসলাম শান্ত, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ, ফটিকছড়ি প্রেস ক্লাব সভাপতি সৈয়দ মোহাম্মদ মাসুদ ও নানুপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান তহিদুল আলম। সবশেষে সর্বজাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী। পরে আগত অতিথিবৃন্দ মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।